বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো নাক দিয়ে রক্ত পড়া, পেটের অসুখ ভালো হওয়া। তিনটে কাজ একটা মন্ত্র দিয়ে তিনটা কাজ করতে পারবেন। আমি সবগুলো নিয়ম বলে দেব এবং কীভাবে করবেন সবগুলো বলে দেব। এই মন্ত্রটা যাদের নাক দিয়ে রক্ত পড়ে, মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়ে, অমাবস্যা পূর্ণিমায় পড়ে, অমাবস্যা পূর্ণিমা ছাড়াও পড়ে, আবার দেখতেছেন রক্ত পড়ে না, নাক দিয়ে দুর্গন্ধ আসে, এত ডাক্তার দেখাচ্ছেন, ই করতেছেন, আসলে সুস্থ হচ্ছেন না, কোনো রকমে সুস্থ হতেছেন না, অবিরাম রক্ত পড়তেই থাকে। তাহলে আল্লাহর রহমতে আপনি এই ছোট মন্ত্রটা খাটাবেন, ইনশাল্লাহ আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। তাতে আপনার কোনো টাকা পয়সা বা কোনো অর্থ খরচ হবে না। শুধু দশকর্মা দোকান থেকে নিয়মটা শুনেন। দশকর্মা দোকান থেকে একটি জলপাই নিয়ে আসবেন। নিয়মটা এখানে দেয়া আছে, তারপর আমি বলে দিই। জলপাই বিচি, একটি জলপাইয়ের বিচি কিনে নিয়ে আসবেন। সেই জলপাইয়ের বিচিটা কিনে নিয়ে আসার আগে দুধ, গঙ্গাজল, ঘি, মধু তার ভিতরে দিয়ে জলপাইটা ধুয়ে নেবেন। ধোয়ার পরে তিনবার এই মন্ত্র পড়ে জলপাইটাকে ফুদিয়ে কোমরে ব্যবহার করবেন। কোমরে ব্যবহার করলে শনি অথবা মঙ্গলবার, টাইম হলো সকাল 5টা থেকে 10টার ভিতরে আর বিকাল 5টা থেকে 7টার ভিতরে এই কার্য করবেন। যখন কোমরে দিবেন অবশ্যই শ্বাস বন্ধ করে বেঁধে দিবেন, আপনি সুস্থ হয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। আমি মন্ত্রটা বলে দেব। আর দ্বিতীয় নিয়মটা হলো, বাচ্চাদের পেট খারাপ হয়, হাওয়া হাওয়া পায়খানা করে, বাতাস লাগে, মায়ের দুধ ফুলে ওঠে, স্তন ফুলে ওঠে, ব্যথা করে, বাচ্চা দুধ খেতেছে না, বাচ্চা দুধ খাওয়াইলেই পাতলা পায়খানা করে, হাওয়া হাওয়া করে, যদি এরকম করে থাকে তাহলে আপনি বাচ্চার মায়েরে লবণ পরে দিবেন, লবণে তিনবার মন্ত্র পরে লবণ খাওয়াই দিবেন, আর আদা পরে দিবেন, তিনবার মন্ত্র পরে আদার উপরে আদা খাওয়াই দিবেন। আর যদি বাচ্চা একটু বড় থাকে, 7 বছর বা 8 বছর 10 বছর হয়ে থাকে, তাহলে তারা সরাসরি লবণ বা আদা খাওয়াই দিবেন। আর ছোট বাচ্চা, একেবারে ছোট বাচ্চা যারা খুবই অসুস্থ থাকে, কাপার তুলা, আমাদের কাপার তুলা বলি, তুলা গাছের ডাল যেটাকে বলে তুলা গাছের ডাল, দুইটা তুলা গাছের ডালে তিনবার মন্ত্র পড়ে ফু দিয়ে একটি বাচ্চাকে কোমরে বেঁধে দিবেন, একটি বাচ্চার মাকে কোমরে বেঁধে দিবেন, তাহলেও সুস্থ হয়ে যাবে। আশা করি নিয়মগুলো বুঝতে পারছেন। মন্ত্রটা বলে দিচ্ছি।
মন্ত্রটা শুনেন। আল্লাহ হইতে ঔষধ, রাসুল হইতে পাঠ, ফাতেমা বাড়ছে দা ওই শাহ মরজুদ আলী কয় ফলনার, ফলনা যেখানে আছে সেখানে ওই ব্যক্তির নামটা উচ্চারণ করবেন রুগীর। অঙ্গে জলজলানি, বিষ ব্যথা, আপোষ বালা, বাও বাতাস ঝাড়লা করলাম রক্ষা। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চার ফেরেস্তা চার কোণ, ডাইনে বায়ে মোহাম্মদ রাসুল, ইয়াহু ইয়াহু, হাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মন্ত্র তিনবার পড়বেন। প্রথম নিয়মটা হলো জলপাইতে তিনটা ফু দিয়ে জলপাই কোমরে বেঁধে দিবেন, রাখেন, নাকের রক্ত বন্ধ হয়ে যাবে, দুর্গন্ধ বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় নিয়ম, বাচ্চা হাওয়া হাওয়া পায়খানা করে, বাচ্চার মায়ের দুধ ফুলে স্তন ফুলে ওঠে, তারে আদা অথবা লবণ পরে দিবেন তিনবার, সুস্থ হয়ে যাবে। তৃতীয় নিয়মটা, তুলা, কাপড় তুলা যে ঠাল, সেই ঠাল শনিবার মঙ্গলবার এনে গাছ গাছ জাগাইয়া গাছকে বলে ঠাল এনে সেই ঠালে তিনবার মন্ত্র পড়ে বাচ্চার সঙ্গে এক কর বেঁধে দিবেন, অনামিকা আঙ্গুলের এক কর, আর বাচ্চার মাকে এক কর বেঁধে দিবেন, তাহলে সুস্থ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। মন্ত্রটা আমি আর একবার বলে দিচ্ছি। লাই আল্লাহ হইতে ঔষধ, রাসুল হইতে পাঠ, ফাতেমা বাড়ছে দাও ওই শাহ মজুমদার শাহ মরজুত আলী, ফলনার অঙ্গে জল জ্বালানি, বিষ ব্যথা, আপোষ বালাই, বাও বাতাস ঝাড় করলাম রক্ষা। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চার ফেরেস্তা চার কোণ, ডাইনে বায়ে মোহাম্মদ রাসুল, ইয়াহু ইয়াহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ হইতে ঔষধ, রাসুল হইতে পাঠ, ফাতেমা বাড়ছে দাও ওই শাহ মরজুত আলী কয় ফলনা রঙ্গে জলজ্বালানি, বিষ ব্যথা, আপোষ বালাই, বাও বাতাস ঝাড় করলাম রক্ষা। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চার ফেরেস্তা চার কোণ, ডাইনে বায়ে মোহাম্মদ রাসুল, ইয়াহু ইয়াহু, লা ইলাহা হক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তদবির কাজটি যদি আপনারা করেন, ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণরূপে এই রোগ থেকে মুক্তি পাবেন।